সমস্ত বইয়ের ওপরেই পঁয়ত্রিশ শতাংশ ছাড় দিচ্ছে the cafe table দোসরা জানুয়ারি পর্যন্ত। তাই আমার মনে হলো তোমাদের জন্য একটা রেকমেন্ডেশন ভিডিও তৈরি করে দিই, যাতে সঠিক বইগুলো সঠিকভাবে নিতে পারো এবং এই বইগুলো তোমরা অনলাইন অফলাইন দুইভাবেই কিনতে পারবে। তাহলে চলো আজকে একে একে বইগুলোকে দেখিয়ে নিই, কী কী রয়েছে, টপিক সমস্তটাই বলে দেবো। প্রথমেই রয়েছে দেবাশিস রায়ের পোস্তদানা অনুগল্প সংকলন। দেখো, পোস্তদানা বলতে তো আমরা খুব ছোট্ট জিনিসকে বুঝি, তো সেই ছোট্ট জিনিসের মধ্যে কিন্তু একটা অসীম স্বাদ লুকিয়ে আছে। তো এখানেও কিন্তু the cafe table থেকে যে বইটি এসেছে ক্রাউন সাইজে, বইটির মধ্যে অসংখ্য অনুগল্প রয়েছে। কিছু কিছু অনুগল্প এক পৃষ্ঠার, কিছু বা দেড় পৃষ্ঠার, কিছু আবার কয়েক লাইনের মাত্র। কিন্তু গল্পগুলোর যে ইম্প্যাক্ট তা কিন্তু খুবই সুদূরপ্রসারী, ভেতরে নাড়া দেয় এবং সমাজের অনেক মূল্যবোধের কাহিনী লুকিয়ে রয়েছে অনুগল্পগুলোর মধ্যে। আজকাল অনুগল্প খুবই প্রচলনে রয়েছে এবং অনুগল্পের ওপরে বিভিন্ন ছোট বড় বইও তৈরি হচ্ছে। পোস্তদানা এই বইটিকে তোমরা নিয়ে নিতে পারো the cafe table থেকে। বর্তমানে পঁয়ত্রিশ শতাংশ ছাড়ে পাচ্ছ, দেড়শো টাকা দাম, তার উপর পঁয়ত্রিশ শতাংশ ছাড় দিলে অনেকটাই কমে যায়। এরপরে কঠিন জীবনের রঙিন গল্প নিয়ে আসছে মৌলিক মশাই সৈকত মুখোপাধ্যায়ের লেখা। সৈকত মুখোপাধ্যায় একজন দারুণ লেখক এবং ওনার সব লেখাই কিন্তু আমার খুবই ভালো লাগে, তোমাদেরও হয়তো ভালো লেগে থাকবে। মৌলিক মশাই গল্পেও এখানে যেটা রয়েছে প্রত্যেকটাই একটা সোশ্যাল মেসেজকে ক্যারি করছে এবং প্রত্যেকটা গল্প ছোট বড় সকলেই তোমরা পড়তে পারবে। গল্পগুলোর ইম্প্যাক্ট কিন্তু খুব ভালো এবং এই বইটা যারাই নিয়েছে তারাই কিন্তু খুব ভালো রিভিউ দিয়েছে। বিশ্বাস না হলে নিজে সার্চ করে দেখতে পারো, বইটার ফিডব্যাক কিন্তু খুবই ভালো এবং প্রত্যেকটা গল্পের পেছনে আর একটা গল্প লুকিয়ে আছে, পৃথিবীর ভেতরে আরেক পৃথিবী যাকে বলছে। আমার মনে হয় এই বইটা তোমরা খুব এনজয় করবে এবং কিছু লার্ন করতে পারবে বইটা পড়ে। বইটার মুদ্রিত মূল্যও কিন্তু খুব বেশি নয়, দুশো টাকা মতো, তার উপর অবশ্যই ছাড় পেয়ে যাবে। সেই জায়গা থেকে হার্ড কভারে মোড়া বইটাকে নিতে পারো। পাইন পাহাড়ের রূপকথা নন্দিতা বাগচির লেখা যে বইটিকে আমি দেখাচ্ছি, এসেছে ডিমাই সাইজে এবং হার্ড কভারে। বইটির মধ্যে মূলত একটি উপন্যাস রয়েছে, কিছুটা প্রেমের, কিছুটা বিরহের, কিছুটা ব্যর্থতার এবং অবশ্যই কোভিডের পরে বেরিয়েছিল বইটা, ফলে কোভিডের একটা বিষয় কিন্তু গল্পের মধ্যে লুকিয়ে রয়েছে। এবং এখানে মূলত ত্রিকোণ প্রেমের একটা জায়গা দেখানো হবে গল্পের কিছুটা এগিয়ে যাওয়ার পরে। তো যারা একটু ড্রামা পছন্দ করো, তন্ত্র মন্ত্র গোয়েন্দা এই সমস্ত থেকে বেরিয়ে এসে একটু ভালো লেখা পড়তে চাইছো, সেই পাঠকদের জন্য কেটার করছে এই বিশেষ বইটা। আমার বেশ ভালো লেগেছিল। এরপরে যদি তুমি গোয়েন্দা গল্প প্রিয় হয়ে থাকো তাহলে সৈকত মুখোপাধ্যায়ের খেলার নাম খুন নামে বইটাকে নিয়ে নিতে পারো। আমি একাধিকবার চ্যানেলে দেখিয়েছি বইটা। হার্ডকভারে মোড়া এই বইটি দুই মলাটের মধ্যে উমাশঙ্কর চৌবের বিভিন্ন গোয়েন্দা কাহিনীগুলো রয়েছে। উমাশঙ্কর চৌবে খুবই বিখ্যাত একটি চরিত্র, যাকে নিয়ে বর্তমানে কিশোর ভারতীতেও একটি ধারাবাহিকভাবে লেখা প্রকাশিত হচ্ছে। সেটা প্রকাশ হলে হয়তো নতুন একটি আমরা বই আকারেও দেখতে পাবো। গল্প এবং সূচিপত্রটা তোমাদের সামনে দেখিয়ে দিলাম। গোয়েন্দা গল্প হিসেবে খুবই ভালো বই, অডিও স্টোরিতেও হয়েছে, শুনে নিতেও পারো। খুব ভালো মগজাস্ত্র খাটানোর মতো বই বলতে পারি। তো খেলার নাম খুন, তোমরা দেখতে পারো, ভালো বই। হারানো পেশা পুরনো গান নামে যে বইটা সোনালী ইসলামের, সেই বইটাকেও তোমরা নিতে পারো। বইটা দেখতে হার্ড কভারের মতো হলেও আসলে পেপার ব্যাগ, কিন্তু ব্লার্ব অংশটাকে এমনভাবে রাখা হয়েছে যে হার্ড কভারের মতো লাগে দেখতে। বইটার মধ্যে কন্টেন্ট হলো এরূপ। দেখো, বিভিন্ন ধরনের পেশা তো বর্তমানে বিলুপ্ত প্রায়, অনেক পেশা তো আজকাল দেখতেই পাওয়া যায় না, একটা সময় দেখা যেত। যেমন ভিস্তিওয়ালা, ভিস্তিওয়ালা আগে জল পান করাতেন লোকেদের, এবং আরও কিছু কিছু যেমন খেজুরের গাছের ওপর উঠে খেজুর রস সংগ্রহ করার মতো যে বিষয়টা, সেইগুলো কিন্তু আজকাল কতই বা দেখতে পাওয়া যায়, অনেকটাই কম। তো সেই সমস্ত পেশাগুলোকে নিয়ে এবং অবশ্যই হারিয়ে যাওয়া গানগুলোকে নিয়ে এখানে তুলে ধরা হয়েছে। খুবই নস্টালজিয়া কাজ করবে যারা আশির দশকের মানুষ বা সত্তরের দশকের মানুষ, এমনকি নাইনটিস কিড হলেও তার পক্ষে বেশ কিছু জিনিস চেনা পরিচিত মনে হবে যেগুলো ছোটোবেলায় দেখেছে। তো অবশ্যই বইটিকে তোমরা দেখতে পারো, দাম বেশি না, দেড়শো থেকে দুশোর মতো, তার উপর অবশ্যই ছাড় পাবে। স্বপ্নময় চক্রবর্তীর গুরুগম্ভীর গুরুতর নামে বইটিকেও দেখতে পারো, ভীষণ সুন্দর একটা বই, প্রচ্ছদ দুর্দান্ত, এবং অবশ্যই স্বপ্নময় চক্রবর্তী একজন অত্যন্ত ভালো লেখক। বইটার শুধুমাত্র নিচের কোণার দিকে ইয়েলো স্পটটা আছে, এবং বিশ্বাস করো তোমরা, the cafe table থেকে আমাকে ফোন করা হয়েছিল ইয়েলো স্পটটা আছে বলে বইটা কি নিতে চাই কি না। ওনারা এতটাই ভদ্র এবং ছোট ছোট বিষয়গুলোকে আমার সাথে শেয়ার করেছিলেন যে বইটাতে কোনো ফল্ট নেই, শুধুমাত্র এই জায়গাটায় রয়েছে, আপনি কি নিতে চান ইত্যাদি। তো আমার ব্যবহার খুব ভালো লেগেছিল। আশা রাখছি তোমরাও যখন বই কিনবে দেখবে অমায়িক ব্যবহার ওনাদের, এতটুকু সমস্যা সৃষ্টি হবে না আর কি। তো এটা আমার জায়গা থেকে মনে হলো বলে দিই। বইটাতে বেশ কিছু সংকলনধর্মী আর কি গল্প রয়েছে, প্রত্যেকটা গল্পই দুর্দান্ত, এবং এই গল্পগুলো একটু ম্যাচিওর হলে বেশি ভালো বুঝতে পারবে তোমরা। যারা একটু বয়সে বড় বা প্রাপ্ত মনস্ক বই পড়তে চাইছো তাদের জন্য এই বইটাকে দেখতে পারো। স্বপ্নময় চক্রবর্তী তো একজন পুরস্কারপ্রাপ্ত লেখক, অবশ্যই এনার গুরুত্ব রয়েছে। এরপরে যদি তোমরা ভ্রমণ প্রেমী হও, ধরো তোমার ঘুরতে যেতে ভালো লাগে, তাহলে এই ভ্রমণ কাহিনীগুলোকে একবার পড়ে নিতে পারো, বেশ ভালো লাগবে। দেশে দেশে এক মনে বলে যে বইটা রয়েছে সেই বইটাতে মূলত ইউরোপ ভ্রমণের কথা রয়েছে। লেখক ইউরোপে বেশ কিছুটা সময় কাটিয়েছেন এবং সেই সমস্ত কিছু মিষ্টি অভিজ্ঞতা রয়েছে, কিছু তিক্ত, সব মিলিয়ে তিনি তার দু কলমের মধ্যে এখানে চেষ্টা করেছেন কিছুটা ব্যক্ত করতে। সেই কাহিনী তোমরা পড়তে পারবে এই বইটি ক্রয় করলে। বইটির প্রচ্ছদ আমায় খুব আকর্ষিত করেছিল এবং বইটার বাঁধনও খুব সুন্দর। ক্যাফে টেবিলের প্রত্যেকটা বইয়েরই বাঁধন খুব সুন্দর সত্যি কথা বলতে। এবং বইটার দাম দুশো পঁচাত্তর টাকা, তার উপর পঁয়ত্রিশ শতাংশ ছাড় পাবে। তোমরা অর্ডার দিয়ে নিতে পারো, দিয়ে অফলাইনে গিয়ে বইগুলোকে কালেক্ট করলে ডেলিভারি চার্জ লাগবে না, সেটাও করতে পারো। আর অনলাইনে দিলে তো ডেলিভারি চার্জ একটু লাগবে। যাই হোক, পৃথিবীর মুখ নামে নন্দিতা বাগচির এই বইটাকেও একটু টপিকটা বলে দিই। বইটার দাম দুশো পঞ্চাশ টাকা, তার উপর তোমরা ছাড় পাবে। বিষয়টা হচ্ছে নন্দিতা বাগচি কর্মসূত্রে বিভিন্ন জায়গায় ঘুরেছেন, নেপাল, ভুটান, এমনকি বিদেশেও গেছেন, লন্ডনের রাস্তায় কাটিয়েছেন। মানে দেশীয় এবং বিদেশের বিভিন্ন কাহন এখানে তুলে ধরা হয়েছে একেবারেই বৈঠকে আড্ডার ছলে, এবং গল্পগুলোর তোমরা ভ্রমণের সাথে সাথে যেমন শিখতে পারবে তেমন এনজয়ও করতে পারবে। সৌরভ মুখোপাধ্যায় যে দুটি বইকে না বললেই নয়, হয়তো এই ভিডিওটা ইনকমপ্লিট থেকে যায়, তোমরাও এক বাক্যে স্বীকার করবে, কবিরাজ দাদুর ডায়েরি। যারা পড়েছো তারা জানো কী জিনিস আমি ধরে রয়েছি। এ এক অমূল্য সম্পদ, তিরিশটি কিশোর কিশোরীদের জন্য গল্প, কিন্তু বিশ্বাস করো কিশোর কিশোরী নয়, ছোট বড় সকলেই পড়তে পারবে। গল্পগুলো এত সুন্দর এবং এত মানে প্রত্যেকটা গল্পের মধ্যে অন্তর্নিহিত অর্থ রয়েছে, আর ছোটোবেলাকার অনেক বিষয় রয়েছে গল্পগুলোতে। খুব খুব ভালো বই। আমি যাই বলি না কেন আমি ঠিকমতো ব্যক্ত করতে পারবো না বলে মনে হবে। এই বইটা যদি এতক্ষণে না কিনে থাকো প্লিজ কিনে নাও, যত দাম হোক কম হোক কিছু দেখো না, জাস্ট বইটা কিনে নিয়ে পড়তে শুরু করে দাও। বইটাতে তিনটে ভাগে ভাগ করা হয়েছে সূচিপত্রটা, তার কারণও আছে। ওপরেরগুলো যেগুলো দেখছো সেগুলো একদম শৈশব অবস্থার গল্প, মিডিলেরগুলো ভূতের গল্প, আর নিচেরগুলো মূল্যবোধের গল্প, এরকম করে ভাগ করে দেওয়া আছে। তো এই বইটার নতুন এডিশন বেরিয়েছে, প্রচ্ছদটা একটু চেঞ্জ হয়েছে, দামটাও একটু বেড়েছে, কিন্তু দামের দিকে অবশ্যই লক্ষ্য করবে না, নিয়ে নেবে। সৌরভ মুখোপাধ্যায়ের শেষ খেয়ার গল্প বলেও বইটা যেটা রয়েছে দ্য ক্যাফে টেবিলের, দেখতেই পাচ্ছ কত সুন্দর যত্ন নিয়ে তৈরি করা হয়েছে। অনেক ছোটো ছোটো গল্প পাওয়া যাবে এবং ঘটি দর্শক বলে যে বইটা আছে সৌরভ মুখোপাধ্যায়ের, তার বেশ কিছু গল্প কিন্তু এখানে অ্যাকচুয়ালি রয়েছে। তো তোমরা ঘটি দর্শক যারা কেনোনি, এই বইটা থেকে তিন চারটে গল্প ঘটি দর্শকের মানে ঘটিবাবুর পেয়ে যাবে আর কি। তো সেই জায়গা থেকে এই বইটা কিন্তু অবশ্যই একটা ইম্পর্টেন্ট বই, তো তোমরা এই বইটাকে অবশ্যই কালেক্ট করো, খুব সুন্দর প্রচ্ছদ। এরপরে যদি একটু মজার হালকা ছলের পড়তে চাও তাহলে উল্লাস মল্লিকের ইঁদুর কল ও অন্যান্য বইটা নিয়ে নিও। এই বইটার দুই মলাটের মধ্যে ছোটো ছোটো যেগুলো গল্প আছে সেগুলো ছোটরা খুব মজা পাবে আর কি। এবং বর্তমানে হাসির গল্পের বই কটাই বা বেরোচ্ছে, সবই তো সব মন্ত্র তন্ত্র রহস্য থ্রিলার এই সমস্ত, তো হাসাতে কজন পারেন? তো উল্লাস মল্লিক কিন্তু চিরকালই একটু মজার গল্প লেখার দিকে ঝোঁক দেখান। তো আমার মনে হয় যে এই বইটা অবশ্যই তাদের জন্য ভালো হবে যারা একটু হাসতে ভালোবাসেন এবং হালকা ছলে গল্প পড়তে পছন্দ করেন। আমি প্রত্যেকটারই সূচিপত্র দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে একটু শেয়ার করে স্ক্রিনশট নিয়ে নিও। আশা রাখছি বইগুলো তোমাদের পছন্দই হবে। এবং পরিশেষে যে বইটার কথা না বললেই নয় তা হচ্ছে সৈকত মুখোপাধ্যায়ের কিস্সাওয়ালা। এ এমন এক বই যে বই যারা পড়েছেন তারাই জানেন। সৌরভ মুখোপাধ্যায় যেরকম কবিরাজ দাদুর ডায়েরির ক্ষেত্রে আমি বললাম রেকমেন্ডেশন খুবই গুরুত্বপূর্ণ, এই বইটার ক্ষেত্রেও আমি বলবো মানে ভীষণই একটা আমার পছন্দের বই, তোমরা নিয়ে নাও। কিস্সাওয়ালার মধ্যে যে গল্পগুলো আছে একটু ম্যাচিওর যদি তোমরা হও খুব ভালো লাগবে। মূলত এগুলো রবিবাসরীয় বা আনন্দবাজার পত্রিকা থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে প্রকাশিত হয়েছিল এবং তোমরা জানো রবিবাসরীয়র কন্টেন্টগুলো কতটা স্ট্যান্ডার্ড হয়, সেই সমস্ত কিছু গল্প নেওয়া হয়েছে বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত গল্পগুলোকে একত্রিত করে কিস্সাওয়ালা নাম দিয়ে। দারুণ একটা প্রচ্ছদ, খুবই সুন্দর।
The cafe টেবিলের বইগুলো আমার খুবই ভালো লাগে। তো চেষ্টা করলাম আজকে সব মিলে দেখো কতগুলো বই দেখাতে তোমাদের সামনে, এবং যে রেকমেন্ডেশন দিলাম প্রত্যেকটাই খুব ভালো। তুমি যদি পারো সবকটাই কিনে নিতে পারো, আর যেগুলো না আছে সেগুলোকে একটু নিতে পারো। তো ওয়েবসাইট এবং অন্যান্য বিষয় কোথায় কিভাবে যোগাযোগ করবে নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, সেগুলো দেখে নাও। আশা রাখছি ভালো শপিং হবে।